সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বিল্ডিংটি দেখছেন এই বিল্ডিংটির দৈর্ঘ্য হলো আপনার 45 ফিট এবং প্রস্থ আছে আপনার 34 ফিট। এই বিল্ডিংটি আপনার মোটামুটি 1530 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের কাজটি। তো এইখানে আমরা কিন্তু গাড্ডা করে শর্ট কলমের কাজগুলো আমরা করে নিতেছি। তো এইখানে পুরোপুরি শর্ট কলম পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এই কাজটি ভিটির কাজ কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এই কাজটি কিভাবে আমরা করেছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে দেখাইতেছি। তো এইখানে মোট আপনার এখানে ফ্রন্ট সাইডে দুইটি বেডরুম আছে এবং একটি সিঁড়ি আছে। মিডিলের পার্টে এইখানে আপনার একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং সাইডে আছে আপনার কিচেন এবং লাস্ট সাইডে আপনার দুইটি বেডরুম আছে এবং বেডরুমের সাথেই আপনার একটি অ্যাটাচড টয়লেট ওয়াশরুম এবং একটি আপনার কমন টয়লেট এবং ওয়াশরুম হবে। তো এইখানে কিন্তু আপনার চারটি বেডরুম আছে, একটি ড্রয়িং, একটি ডাইনিং এবং একটি কিচেন, দুইটি টয়লেট ওয়াশরুম। তো এইখানে আপনার এই 1500 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের কাজটি কিভাবে আমরা করতাছি অবশ্যই আপনাদেরকে এক এক করে তথ্য আপনাদেরকে দিব। তো এর আগে আমি কিন্তু একটি ভিডিও দিয়েছি কিভাবে আপনার কলমগুলো বসানো হয়, এখানে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তো চাইলে কিন্তু এই বিল্ডিংয়ের যে কলমগুলো আমরা বসাইছি তো সেইখান থেকে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আমরা কলমগুলো বসাইছি। তো এইখানে আমরা যে কলমগুলো দিয়েছি, কলমগুলো আপনার 6টি করে 16 mm রড দিয়েছি এবং দুইটি দেওয়া হয়েছে আপনার 12 mm রড। এখানে দুইটি ভাগে আপনার এই রিংগুলো দেওয়া হয়েছে, একটি দেওয়া হয়েছে আপনার মাস্টার রিং এবং একটি দেওয়া হয়েছে আপনার বরপি রিং। তো এখানে দুইটি সাইজের কলমের এখানে রিংগুলো দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার মেন ট্যাঙ্কি। এখানে আপনার দুইটি সাইডে দুইটি আপনার কলম বসবে এবং কলমের পাশাপাশি এই পাশে আপনার আমরা কিন্তু পিসিসি ঢালাই করে নিয়েছি। তো এইখানে আপনার পুরোটাই জালি হবে।
এই সাইটের যেগুলো আপনার ঢালাই দেখতাছেন এটাও আপনার পুরোপুরি জালি হবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন কিভাবে কাজ। এবং এই ট্যাঙ্কিটি আপনার 8 ফিট বাই 14 ফিট করে একটি সেফটি ট্যাঙ্কির এই কাজ করা হইতাছে এখানে। তো আমরা কিন্তু এটার পুরোপুরি আপনার 5 ফিট এখানে মাটি গর্ত করে নিয়েছি। নেওয়ার পর এখানে সোলিং করে তার উপরে আমরা পিসিসি ঢালাই করে দিয়েছি এবং ঢালাই করার পর এখানে আপনার দুই সাইডে দুইটি কলম হবে। তো এখানে 12 রডের এই কলমের জালিগুলো দিয়ে দিতেছি এবং সাইডে আপনার 8 mm এবং 10 mm রড দিয়ে আপনার এই সাইডের ঢালাইগুলো দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু এই কাজের পুরোপুরি ফিনিশিংগুলো দেওয়া হইতাছে। তো এইখানে পোস্টগুলো আপনার 10 বাই 12 করে আমরা দিয়েছি এবং কলমের সাইজ আপনার 10 বাই 12 এবং জালির সাইজ দেওয়া হয়েছে আপনার 5 ফিট বাই 5 ফিট করে। এইখানে ট্যাঙ্কিটির নিচে আপনার 8 ফিট বাই এই পাশে দেওয়া হইতেছে আপনার 14 ফিট। তো এইভাবেই কিন্তু আমরা এই কাজগুলো করে নিতে আসি। এই বিল্ডিংটির মোটামুটি আপনার কলম দেওয়া হইতেছে আপনার 16টি। এখানে সিঁড়ির সাইডে আপনার 4টি কলম দেওয়া হইতেছে।
আরম্ভ হয়ে গেল।
এখানে ফ্রন্ট সাইডেই এখানে যে কলমগুলো দেখতে পারতাছেন এইখানেই হবে আপনার সিঁড়ি। তো সিঁড়ির কলমটি আপনার 8 ফিট পাশাপাশি দেওয়া হয়েছে, এখানে 4 ফিট করে সিঁড়ি দেওয়া হবে। এবং বেডরুমের সাইজ দুইটি বেডরুম আছে আপনার 13 বাই 14 করে এবং দুইটি বেডরুম আছে আপনার 14 বাই 14 করে। একটি ড্রয়িং রুম আছে আপনার 13 বাই 14 করে এবং একটি ডাইনিং রুম আছে আপনার 13 বাই 14 এবং একটি আছে কিচেন, কিচেনটি আছে আপনার 8 বাই 13 করে। তো এইভাবেই এই কাজটির পুরা ড্রয়িংটি আমরা করেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।
যেটা ধরছে ওটাই খুলো না, অন্যটা খুলো। হ্যাঁ।